প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব সত্য সন্ধানী বালক সক্রেটিস। ইউনান প্রদেশের এথেন্স নগরে এক অতি সাধারণ গরিব গৃহস্থের ঘরে 469 খ্রিস্টপূর্বাব্দে বিখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিসের জন্ম হয়। পিতার নাম অ্যাফ্রোনিক্স, মাতার নাম ফিনেরিট। পিতা অ্যাফ্রোনিক্স এথেন্সের এক পাথরের খনিতে মজুরের কাজ করতেন। সারাদিন কঠোর পরিশ্রম করে দিনের শেষে যা আয় করতেন তাই দিয়ে কোনো রকমে তার ছোট্ট পরিবারটির ভরণ পোষণ করতেন। সক্রেটিস বাল্যকাল থেকেই ছিলেন খুব মেধাবী আর চিন্তাশীল। তার পিতা তাকে এথেন্সের এক বিদ্যালয়ে ভর্তি করে দেন, যাতে তার ছেলে কিছু পড়াশোনা শিখতে পারে। বিদ্যালয়ের শিক্ষক সক্রেটিসের বুদ্ধি এবং শেখবার আগ্রহ দেখে তাকে বিনা বেতনে স্কুলে পড়বার সুযোগ করে দেন। সক্রেটিস ছিলেন খুবই সহজ সরল। অভাব অনটনের জন্য মাঝে মধ্যে তাকে বন্ধুদের বাড়ি গিয়ে ক্ষুধা নিবৃত্তি করতে হতো। বাল্যকাল থেকেই সক্রেটিসের সঙ্গীত এবং বিজ্ঞানের প্রতি ঝোঁক বাড়তে থাকে। তখনকার দিনে এথেন্স ছিল বড় বড় কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, দার্শনিক এবং সঙ্গীতকারদের বাসস্থান। সক্রেটিস এইসব জ্ঞানী গুণীদের সংস্পর্শে থাকতে ভালোবাসতেন। যখনই সুযোগ পেতেন তিনি এইসব গুণী মানুষদের সঙ্গে সঙ্গে থাকতেন। সক্রেটিস দেখতে খুব সুদর্শন ছিলেন না। তার চ্যাপ্টা নাক, বড় বড় চোখ আর পরনে মোটা একখানা ছেঁড়া বিছানার চাদর কিংবা ছেঁড়া পট্টি মারা পাতলুন। তার উপর খালি পায়েই তিনি সারাটা শহর চষে বেড়াতেন। তাই দেখে লোকে তার প্রতি না তাকিয়ে পারত না। তার বিশ্রী চেহারার মধ্যে থেকে ঠিকরে বেরিয়ে আসা প্রতিভাদীপ্ত এক উজ্জ্বলতা মানুষের চোখে সহজেই ধরা পড়ত। সক্রেটিসের জানার অদম্য কৌতূহল, দার্শনিক সুলভ চিন্তাধারা, সেই মতো কথাবার্তা শুনে মানুষ তার প্রতি সহজেই আকৃষ্ট হতো। সত্যের প্রতি তার অগাধ বিশ্বাস বাল্যকাল থেকেই দানা বাঁধতে শুরু করে। প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি ঘটনার মধ্যে তিনি সত্যকে খুঁটিয়ে দেখতেন, তার মূল কারণ আবিষ্কার করার চেষ্টা করতেন। বালক সক্রেটিস রাস্তায় চলতে চলতে যদি দেখতেন কোথাও ভিড় জমেছে বা রাস্তায় কোনো আকস্মিক ঘটনা ঘটেছে, তিনি তৎক্ষণাৎ দৌড়ে সেখানে হাজির হতেন আর বিজ্ঞ দার্শনিকের মতো সেই সব ঘটনাকে বিশ্লেষণ করে তার ভিতর থেকে সত্যকে আবিষ্কার করার চেষ্টা করতেন। এক একদিন আবার ঘন্টার পর ঘন্টা কী যে চিন্তা করতেন কেউ ধারণা করতেও পারত না। লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখত কতক্ষণে তার ধ্যান ভঙ্গ হয়। এক একদিন সারা দিন সারা রাত কেটে যেত এইভাবে গভীর চিন্তা করতে করতে।
এইসব নানা গুণের জন্য তাঁর শিক্ষক প্রাডিক্স তাকে খুব ভালোবাসতেন। সক্রেটিস এথেন্স ছেড়ে বাইরে কোথাও যাবার চিন্তা করতে পারতেন না। এথেন্স ছিল তাঁর সাধনার পীঠস্থান। খেলাধুলা, বাইরে বেড়াতে যাওয়া এসবকে তিনি বাজে কাজ বলে মনে করতেন। এসবের পিছনে সময় নষ্ট করা তার পছন্দ ছিল না। তবে তিনি নিয়মিত শরীরচর্চা করতেন, এজন্য তিনি এক ব্যায়ামাগারে ভর্তিও হয়েছিলেন। সক্রেটিস এথেন্সের মানুষকে আপন পরিবারের লোক মনে করে ভালোবাসতেন। কিসে তাদের মঙ্গল হবে এই ছিল তাঁর সর্বক্ষণের চিন্তা। এথেন্সের মানুষজনও তাকে আপন ঘরের ছেলে বলে ভালোবাসত। তার অনাড়ম্বর জীবন, সহজ চালচলন, গভীর বন্ধুপ্রীতি তাকে এথেন্সের বাল্যকাল থেকেই বিশেষভাবে পরিচিত করে তুলেছিল। সুখভোগের প্রতি কোনোরূপ লালসা তার কোনো দিনই ছিল না। জীবনে তিনি ছিলেন একজন অনাসক্ত পুরুষ। তিনি ভাবতেন ঈশ্বর বুঝি তাকে কোনো মহৎ কাজের দায়িত্ব পালনের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, আর সেই মহৎ কাজ হলো সত্যকে রক্ষা করা আর মানুষের কল্যাণ করা। সক্রেটিসের জীবনের উদ্দেশ্য ছিল সত্যকে জানা, সত্যকে রক্ষা করা তথা নিজেকে জানা। পরবর্তীকালে তিনি যখন খ্যাতির উচ্চ শিখরে পৌঁছেছিলেন তখন নিজেই স্বীকার করেছেন, আমি যখন বালক ছিলাম তখন প্রকৃতি কী, ঈশ্বর কী, কীভাবে সৃষ্টির ভাঙাগড়া চলে, এসব ভাবতে খুব ভালো লাগতো। আর এসবের জন্য আমার বিদ্যালয় ছিল গোটা এথেন্স নগর, চলমান জীবজগৎ ছিল আমার শিক্ষক।